পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না, এই স্লোগান তুলে অসংখ্য সমর্থককে নিয়ে জলপাইগুড়িতে বিক্ষোভ মিছিল বের করল বিজেপি নেতারা। মঙ্গলবার বিকেলে বিজেপির জলপাইগুড়ি জেলা অফিস থেকে এই মিছিল শহর পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেন বিজেপির জেলা কমিটির সভাপতি শ্যামল রায়, ছিলেন প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী সহ অন্যান্য নেতারাও। মিছিল থেকে আওয়াজ ওঠে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। রাজ্য জুড়ে চলা সনাতনীদের ওপর আক্রমণ, মুর্শিদাবাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার বিরুদ্ধে স্লোগান তোলেন তারা। জেলা বিজেপির পক্ষ থেকে পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্য প্রশাসনের ওপর ক্ষোভ উগড়ে দেন বিজেপির জেলা সভাপতি শ্যামল রায়। শিক্ষকদের চাকরি চুরির অভিযোগ তুলে সংগঠনের পক্ষ থেকে মিছিল নিয়ে জেলা পুলিশ সুপারের দপ্তর ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়। যদিও পিডব্লিউডি মোড়ে বিশাল পুলিশ বাহিনী মিছিল আটকে দেয়, সেখানে জমায়েত করে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। বিজেপির জেলা সভাপতি শ্যামল রায় জানান,
যখন তার প্ররোচনায় জেহাদিরা পুলিশের সামনে তাণ্ডব লীলা চালায়, হিন্দুদের বেছে বেছে ধ্বংস করে, তখন তার পুলিশ খাটের তলায় লুকায়। আর একটা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ মিছিল হবে, আর তার জন্য তার আয়োজন করেছে প্রশাসন, প্রশাসনের কাজ করেছে, আমরা আমাদের কাজ করব, এতে কি আছে?
কি দাবি নিয়ে যাচ্ছেন মূলত?
আমরা পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না, এটাই হচ্ছে মূল দাবি।